হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? জানো তো, এবারে শীতকালের এক সন্ধেবেলায় ভাই এসেছিল আর নিয়ে এসেছিল সাথে করে শীতের একটা লোভনীয় আইটেম। তো ভাই আসার সাথে সাথেই আমি ওকে কাঁচাগোল্লা দিলাম, কারণ কাঁচাগোল্লা খেতে ও ভীষণ ভালোবাসে। আর ভাই এনেছিল মামার হাতের তৈরি করা পিঠে। উফ, ওই পিঠের কি স্বাদ, কি টেস্ট, কি বলবো তোমাদেরকে। মামার হাতের দুধ পুলি, তার সাথে ছিল মামার হাতের ভাজা পিঠে। মামা কিন্তু পিঠে বরাবরই খুব ভালো করে, আর এখন তো ভ্যারাইটিস রকমের করে। ভাজা পিঠে, দুধ পুলি, পায়েস আর সিদ্ধ পিঠে, চারটেই দারুণ হয়েছিল খেতে। পেট পুড়ে পায়েস খেয়েছিলাম, পেট পুড়ে পিঠেও খেয়েছিলাম। সে কী স্বাদ, এই স্বাদের কোনো তুলনাই হয় না। আবার যে কবে শীতকাল আসবে আর কবে এরকম সুন্দর সুন্দর জিনিস খেতে পাবো এই গরমে বসে, সেটাই ভাবছি। ভাই এসেছে, কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম ভাই তো পোলাও খেতে ভালোবাসে, তাহলে পোলাও করা যাক। যেই ভাবা সেই কাজ। মাকে বললাম, মা একটু পোলাও করবে প্লিজ, মায়ের হাতের পোলাওটা না খুব সুন্দর হয় খেতে। আমি কিন্তু কোনো দিন পোলাও করিনি, যতবার করেছি মাই করে দিয়েছে আর আমি শুধু খেয়েছি। পোলাও আর ছিল চিকেন কষা। এই শীতের সন্ধেতে গরম গরম চিকেন কষার সাথে পোলাও খেতে কিন্তু বেশ লাগে। পোলাওয়ের সাথে চিকেন ছাড়া আমি তো অন্য কিছু ভাবতেই পারি না। তোমরা বলো তো পোলাওয়ের সাথে তোমাদের কি ভালো লাগে, অবশ্যই কিন্তু জানিও। তারপর তো ভাইকে বেড়ে দিলাম পোলাও সাথে চিকেন কষা। ওর তো দেখে খুব আনন্দ হয়েছে। ও উনি আবার ফটোশ্যুট করতে ব্যস্ত, বলছে দিদি তোর বাড়িতে আসলাম, অথচ কি খাচ্ছি সেটা একটু ফটোশ্যুট করে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে দেবো না, সেটা কি কখনো হয়? আমি বললাম ঠিক আছে ঠিক আছে, কর ফটোশ্যুট। এদিকে ঈশান পাপার তো আমার খাওয়া হয়ে গেছে। সেদিন ছিল ভীষণ ঠান্ডা। এত ভালো একটা ভিডিও তোমাদের সাথে না শেয়ার করে থাকতেই পারলাম না, তাই আজকে এই গরমের সন্ধেতে সেই শীতের সন্ধেটাকে মনে করলাম। <laughs> বলো কেমন লেগেছে ব্লগটা? এখনের মতো এখানেই টাটা, ভালো থেকো তোমরা।